আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হলো Serbia. যারা Serbia তে যেতে চান বা Serbia র জন্য যারা প্রস্তুতি নিতেছেন যে দুই হাজার পঁচিশের মাঝামাঝি টাইমে এসে কি আপনাদের ফাইলটাকে জমা দেওয়া কি ঠিক হবে নাকি, সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, যারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন তারা অনেক কিছু বুঝতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আজকে দেখেন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে একটা অনুরোধ করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আজকে এই দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময়টায় যারা ভাবছেন যে নতুন করে ফাইল জমা দিবেন, যারা আগে জমা দিয়েছেন বা যারা জমা দেওয়ার জন্য এখন বর্তমানে প্রিপারেশন নিতেছেন, তাদের জন্য একটা কথা বলবো, আপনারা ফাইল জমা দিতে পারেন। কারণ এই টাইমটায় এসে Serbia র ভিসার রেশিওটা অনেক হারে বেড়ে গেছে। যেমন Serbia তে যেমন ভালো ভালো কোম্পানি আছে, ফাইল জমা দেওয়ার সময় এটা সবসময় মাথায় রাখবেন যে আপনারা কেমন কোম্পানিতে ফাইলগুলো জমা দিচ্ছেন বা কেমন কোম্পানি দেখে আপনারা ফাইল জমা দিবেন। সেটা মানে যে সব ট্রাভেল এজেন্সি যাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করছেন তাদের সাথে আলোচনা করবেন যে ভাই আমার কোম্পানিটা কেমন। এখানে যদি Serbia র যদি স্ট্রং কোম্পানি যদি ওয়ার্ক পারমিট ইস্যু করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের Serbia র জন্য ভিসাটা হান্ড্রেড পারসেন্ট স্টাম্পিং হয়ে যাবে। যারা Serbia তে এই টাইমে ফাইল জমা দেওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা তাদের একটাই অনুরোধ যে দেখেন ফাইলটা যার হাত দিয়ে দেন আপনার মূল্যবান ফাইলটা ভালো একটা মাধ্যম দেখে ভালো একটা মাধ্যমে আপনারা ফাইলগুলো প্রসেসিং করান, যাতে ফাইলগুলো হান্ড্রেডটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যায়, আপনাদের স্বপ্নগুলো যাতে সুন্দরভাবে হয়। যেমন Serbia তে কিছু কিছু কোম্পানি আছে দেখেন ছোটোখাটো, যেমন ছোটোখাটোর ভিতরে যেসব কোম্পানি আছে এরা যদি ওয়ার্ক পারমিটটা ইস্যু করে আপনার ওয়ার্ক পারমিট সব কিছু অনলাইন থাকবে, সব কিছু থাকবে, অ্যাপ্রুভাল পর্যন্ত পাবেন ভিসার, কিন্তু ভিসা স্ট্যাম্পিং হবে না, ভিসার স্টিকার পাবেন না। সেক্ষেত্রে আপনাদের এটা মাথায় রাখতে হবে, যারা ফাইল জমা দিচ্ছেন নতুন করে তারা অবশ্যই অবশ্যই একটা ভালো কোম্পানি বা ভালো ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভালো একটা স্ট্রং কোম্পানি দেখে আপনারা ফাইলটা জমা দিবেন। কারণ এখন এম্বাসি যে নিয়মটা করছে সেটা হচ্ছে যে আপনার ফাইলটা যখনই জমা দিবেন Serbia র জন্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এই যে ফাইলটা যখনই এম্বাসি এটা তদন্তের জন্য মিনি মানে ওখানকার মিনিস্টারি করার জন্য যখন এম্বাসির কাছ থেকে একটা আরেকটা ইমেল যাচ্ছে, যখন ওই মিনিস্টারি করার জন্য তখন ওখান থেকে একটা টিম আছে, তারা কোম্পানিটা ভিজিট করতেছে। ভিজিট করার পরে তারা দেখে যদি মনে করে যে না কোম্পানিটা অনেক সুন্দর আছে, ভালো আছে বা এই কোম্পানির ফ্যাসিলিটি ভালো, ওয়ার্কারগুলো রাখতে পারবে, সেক্ষেত্রে আপনার ভিসাগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর যারা ভাবছেন যে Serbia র জন্য এই মুহূর্তে ফাইল জমা দিবেন, হ্যাঁ আমরা ফাইল প্রসেসিং করতেছি, দুই তিনটা কোম্পানি নিয়ে কাজ করতেছি। আপনারা যদি পারেন আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করাতে পারেন, আপনারা আসেন অফিসটা ভিজিট করেন। সেক্ষেত্রে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমার সাথে WhatsApp এ যোগাযোগ করছেন তারা আমার সাথে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আপনাদের ফাইলটা জমা দিতে পারেন। আমাদের সাথে কথা বলে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার মূল্যবান পাসপোর্টটা আমাদের হাতে তুলে দিতে পারেন। এখানে দেখেন, যারা Serbia তে এখন বর্তমানে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তাদের জন্য একটা মূল্যবান সময় চলছে। এই টাইমটায় Serbia র ভিসার রেশিওটা অনেক ভালো। Serbia তে যারা ফাইল জমা দেবেন হান্ড্রেড পার্সেন্ট তাদের ভিসা হয়ে যাবে। একটাই অনুরোধ করব, দেখেন যার যাদের মাধ্যমে ফাইলটা জমা দেন বা যেখানে ফাইলটা জমা দেন একটু বুঝে শুনে দেখে ফাইলটা জমা দিবেন যে তারা আদৌ ভিসাটা করতে পারবে কি পারবে না, তাদের কোন কোম্পানির থেকে তারা ই নিতেছে, কোম্পানির নামটা দরকার হলে আপনারা আগের থেকে জেনে নেবেন। এগুলা যদি মাথায় রাখেন তাহলে অনেক উপকার পাবেন, বা এগুলা যদি জানা থাকে সেক্ষেত্রে আপনাদের ফাইলগুলো সুন্দরভাবে আপনারা প্রসেসিং করাতে পারবেন। আর এখন বর্তমান অনলাইনের যুগ, একটা জিনিস সবসময় এটা ই করবেন, আপনি সব কিছু যাচাই করতে পারবেন অনলাইন থেকে। আপনি যদি হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকে সেক্ষেত্রে আপনি আপনার ভিসার কী অবস্থা, কোন কোম্পানিতে দিয়েছেন, কীভাবে চলতেছে, কী কাজ কীভাবে হচ্ছে সবগুলো বুঝতে পারবেন, দেখতে পারবেন। আমরা আছি, আমাদের এই যে ইউটিউবের ভিডিওগুলো দেখলেও আপনারা জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।